এ হচ্ছে বাবার ভিতরে ঢুকে যাচ্ছে, এখান দিয়ে কিন্তু জল ঢালার ব্যাপারটা থাকে। দেখো গাইস, এ হচ্ছে বাবা। দেখো এখানে কিন্তু দান পড়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে যে কি লেভেলে ভিড়টা ছিল। Welcome জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। এসে গেছি কিন্তু খানাকুলের ঘন্টেশ্বর বাবার কাছে। তো দেখো, যেটা তোমাদেরকে আগের ভিডিওতে বললাম যে ঘন্টেশ্বর বাবার কাছে যাব, এই ইচ্ছা আছে, তো এসেও গেছি। তো চলো দেখাই বাবার মন্দির। গাইস, এ হচ্ছে বাবার ভিতরে ঢুকে যাচ্ছে, এখান দিয়ে কিন্তু জল ঢালার ব্যাপারটা থাকে। আর এখন কিন্তু বিকেল সাড়ে তিনটে বেজে গেছে, যার জন্যে কিন্তু লোকের আনাগোনাটা একটু কমে গেছে। কিন্তু বাবার মন্দির, বাবার মন্দির যখনই আসবে তখনই কিন্তু ভালো, ঠিক আছে? তো বাবার মন্দিরে ভিড় আছে কি না সেটাকে দেখলে কিন্তু বিচার করলে হবে না, ঠিক আছে? দেখো এখানে কিন্তু দান পড়েছে, দেখো দেখলেই বুঝতে পারবে যে কি লেভেলে ভিড়টা ছিল সকালবেলা। দানটা দেখো, এটা কিন্তু দান পড়েছে, ঠিক আছে, কয়েক বস্তা, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু সবাই জ্বালছে, মোমবাতি জ্বালছে সবাই এখানে বাবার মন্দিরে। তো এবার চলো একটু ভেতরটা দেখা হয়ে যাচ্ছে, ভেতর ভেতরে যাই আমি। দেখো ঘন্টেশ্বর বাবার এখানে কিন্তু জল ঢালা চলছে, দেখি। দেখো এখানে কিন্তু সবাই জল ঢালছে এবং এখনও কিন্তু ভেতরে ভালোই ভিড় রয়েছে বাবার, ঠিক আছে। ওইটা মেন গেট, ওখান দিয়ে কিন্তু সবাই ঢুকছে, এখানটা দিয়ে বেরিয়ে আসবে। দেখো গাইস, এই হচ্ছে বাবা ঘন্টেশ্বর বাবা। সো গাইস দেখো এখানে কিন্তু আবার এলইডি স্ক্রিনও লাগানো হয়েছে। আর এখানে দেখো বিশালক্ষী মন্দির, বিশালক্ষী মায়ের মন্দির, ঠিক আছে। আর এখানে কিন্তু মা, এখানে মায়ের মন্দির রয়েছে, তার সাথে এখানে কিন্তু কালী মায়েরও মন্দির রয়েছে। দেখো যা বন্ধ হয়ে গেছে গো। সো গাইস দেখো এটা কিন্তু রত্নাবলী মাতার মন্দির। আর তার সাথে দেখো এখানে যে মায়ের একান্ন পীঠ, সেই পীঠের দর্শন দেওয়া হয়েছে, কোথায় কোথায় কোন পীঠ পড়েছে দেখো এখানে কিন্তু পরপর লেখা আছে, ভিডিওটা পজ করে একটু দেখে নিও, ঠিক আছে। আর দেখো গাইজ এখানে কিন্তু এইটা হচ্ছে বাবার পুকুর। এই বাবার পুকুরে সবাই কিন্তু জল ডুবিয়ে বাবার মন্দিরে জল ঢালছে, ঠিক আছে। তো এই হচ্ছে কিন্তু ঘন্টেশ্বর বাবার মেন মন্দির।
সো গাইজ দেখো এখানে কিন্তু সবাই ধূপ জ্বালছে, আর এখানে কিন্তু শ্রীরাম রয়েছেন, জয় শ্রীরাম, ঠিক আছে। আর দেখো এখানে কিন্তু হনুমানজিও রয়েছে, আর এই গাছের তলায় কিন্তু পুজো করা হচ্ছে বাবা ঘন্টেশ্বর বাবার মন্দিরে, ঠিক আছে। তো দেখো এই হচ্ছে কিন্তু ঘন্টেশ্বর বাবা।
भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं।
সো গাইজ এই ছিল কিন্তু আজকের নিবেদন, লাস্ট নিবেদন বলতে পারো। বাদ বাকি আরও একটা রাত্রেবেলা করবো, সেটা কালকে পাবে। তো এই ছিল আজকের মতন লাস্ট নিবেদন। তো যদি ভালো লেগে থাকে ঘন্টেশ্বর বাবার মন্দির, প্লিজ লাইক শেয়ার অ্যান্ড কমেন্টটা করে দিও, সাবস্ক্রাইবটা করে দিও। এইটুকুই তোমাদের কাছ থেকে আশা থাকে, আর কিছু থাকে না। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য কিন্তু টাটা।